তুমি ওর কাছে পয়সা নেবে, আমার কাছে পয়সা নেবে, একদম তুমি মাংসামো ধরেছো নাকি?
ও হবে না, হবে
তোমার লাগে দুটো মিস্ত্রি নিয়েছি, তো তুমি এখানে কেন কাজে লেগেছো?
না। এখানে যে পয়সা দিয়েছে জি, হ্যাঁ,
তো পয়সা দিয়ে তোমাকে তো আমি আগে পয়সা দিয়েছি, তুমি ফোন তোলো না, ফোন তোলো না, কিছু তোলো না। তোমাকে আমি এই কাজের লেগে ডাকছি, তোমাকে কাল সন্ধ্যাবেলা বলেছি, তুমি তাও কেন আসুনি? হে কেন কেন কাজে লাগলে?
তো এর কি যে পয়সা লাভ আছে যে,
হ্যাঁ পয়সা তোমাকে তো পয়সা আগে দিয়েছি আমি,
তো আগে তো তোমার কি করেছি যে কাজ, হ্যাঁ, তো আজকে যে আর এক করে নি, হ্যাঁ,
তো করেছো তো তোমাকে তো দায়িত্ব নেওয়া উচিত। হ্যাঁ এইভাবে মানুষের কাজে এইলে কি তুলে জানো, এসব কীর্তি হলে ভালোই লয়।
আর 500 টাকা দিয়েছে, 500 টাকা, হ্যাঁ,
500 টাকা দিয়ে তোমাকে তো আমি পয়সা দিয়েছি নাকি? লগত লগত পয়সা দিয়েছি, তুমি তাও তুমি আর কাজে লেগেছো এসে।
তো আজকে হবে না,
আজকে হবে না মানে ইয়ে করে বললে হবে? চলো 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 চলো, তোমার বললে হবে?
না না আজকে যাওয়া হবে না, আজকে যাওয়া হবে না, আপনি চলে যান, আপনি চলে যান, না আজকে চলে যান, না না
তোমার বললে হবে না, চলো এখন চলো। কেন যাবো আমি? এই কথা বললো না, তোমাকে আমি দুদিন থেকে বলে রাখছি যে তুমি আমার কাজে আসবে, তুমি এসব করলে কাজ করলে হবে?
না না আজকে হবে না, আজকে হবে না, ও 500 টাকা লাভ আছে, হবে না আজকে।
হ্যাঁ আজকে হবে না মানে? তুমি পয়সা না পাইতে বলতে আমার কথাটা তাহলে ঠিক ছিল। তুমি তো পয়সা আমি তোমাকে ডাইরেক্ট পয়সা দিছি, তো তোমার নাম দুটো মিস্ত্রি বসে থাকবে এখন, আবার থাকবে মানে?
ও আর কি দে না, আর কি দেয়নি যে পয়সা, ও থাকা না,
তাহলে আমার মিস্ত্রির পয়সাটা কে দিবে? তুমি দিবে?
ও আমি জানি না তো, আর কি পয়সা লাভ আছে, আপনাকে তো বলেছি যে একদিন কাজে যাবো,
হ্যাঁ এ কথা বললে হবে? তুমি কাল সন্ধ্যাবেলা বলতে হয় একটা আসমানের ভাই তুমি আটশো চলে আসো কাজে,
না না হবে না,
এ কথা বলতে হয় না বুঝলে? এসব কথা কাজ এসব কাজ করে না।
আজকে করে নেন দিয়ে
হ্যাঁ তাহলে আমার মিস্ত্রিটা যে বসে দিচ্ছে বসে যাবে, তো কি করবে?
তো কি করবো?
তাহলে মিস্ত্রির পয়সাটা তুমি কি দিবে?
হ্যাঁ, আমি কেন দেবো?
আমার কাছে লেগে যাবে। আবার লেবার আমি কি করবো? মশলা মাখিয়ে আমি তো দু বস্তার মশলা মাখিয়ে রেখে দিয়েছি এখন।
আমি তো, হ্যাঁ, তো ওকে বলেন যে কাজ করবে, হ্যাঁ, তো ঘর মালিককে বলতে হবে কাজের লেগে, আমি তো আর একদিন যে কাজে যেতেছিলাম।
এ কে কাজটা করবে কে? তোমার সাথে আমি দু বস্তার মশলা মাখাচ্ছি। এই চলো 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 না, হে মিস্ত্রি বসে যাবে, চলো চলো চলো।
না না যাওয়া হবে না, যাওয়া হবে না, না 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 যাওয়া হবে না, যাওয়া হবে না, যাওয়া হবে না, না। আর কি 500 টাকা দিয়েছে না?
এসব কথা বললে হবে? হ্যাঁ হ্যাঁ
ওই দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? আমার লেবারকে এসে তুমি ডিস্টার্ব করছো কেন?
আরে আর বলো না, কালকে আমি কাজ করেছে, কালকে আমি বললাম যে আমার পয়সা তো ওকে দিয়ে দিয়েছি, তো বললো যে তাহলে কাল চলে আসবে, বললো ঠিক আছে।
হুম, হ্যাঁ,
আজকে এসে দেখছি তোমার কাজে লেগেছে, পয়সা আমি দিয়েছি অগ্রিম, জানো?
তো আমিও তো ওকে অগ্রিম পয়সা দিয়েছি গো 1000 টাকা, তারপরে তো কাজে আসছিল না, আমি অগ্রিম 1000 টাকা নিয়েছে রাত্রে, তারপরে সকালে কাজে এসেছে। তোমার কাছে পয়সা নিয়েছে নাকি?
হ্যাঁ পয়সা আমার কাছে নিয়েছে। এসব কীর্তি এলা ভালো করেছে বলো তো?
তোমার এরকম ব্যবহার কেন?
হ্যাঁ
না না এ হবে না, ও আমি তো আগে থেকেই বলেছি ওকে যে একদিন কাজে যাব।
একদিন কাজে যা বললো যে তুমি আমার কাছে পয়সা নিয়ে হয়েছো এক্সট্রা, ওর কাছে পয়সা নিয়ে হয়েছো এক্সট্রা, তো তুমি এভাবে করে ব্যবহার করলে কি হবে তোমার?
আমি নয়তো পয়সা দিয়েছি ওকে, ও কালকে বললাম ওকে। হ্যাঁ আমার মিস্ত্রি দুটো বসে যাবে রাখুক,
ও বসে থাকবে, আমি কি করবো?
ও বললে হবে তোমাকে কি?
এখানে আমারও মশলা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমারও এখানে মশলা মাখা হয়ে গেছে, ও বলছে আমারও দুটো মিস্ত্রি আছে, তো এভাবে কি কাজ করা যাবে?
তো কি করবো এখন, কি করবো?
কি করবো বলে তোমার এরকম চিটারি ব্যবসা কবে থেকে ধরলো?
হ্যাঁ,
তুমি ওর কাছে পয়সা নেবে, আমার কাছে পয়সা নেবে, একদম তুমি মাংসামো ধরেছো নাকি?
ও হবে না,
এসব কীর্তি এলা ভালো লাগে বুঝলে, এসব কীর্তি এলা ভালো করো না।
এসব স্বভাব তোমার চেঞ্জ করো, ঠিক আছে?
হবে না, হবে না, হবে না, হবে না।
এরপর থেকে যেন আর কিছু না হয়, বুঝলে?
হ্যাঁ, হবে না।
আমি করে ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আজকে আমার কাজ করে নিলে তুমি একটা কাপড় লেবার টেবার দেখে তুমি আগে কাজটা করে লিও, ঠিক আছে?
হ্যাঁ, দেখছি কি করবো।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মানে এরকম ধরনের লেবার মেলায় থাকে, আমার কাছে পয়সা নিয়ে নিয়েছে, আর কাছে পয়সা নিয়ে নিয়েছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো এই কারণ যে মানে চারটা পাঁচটা ঠিকাদারের কাছে, পার্টির বাড়ির কাছে, পাবলিক বাড়ির কাছে হয়তো মালিকদের কাছে পয়সা নিয়ে নেয়, তারপরে ওকে একদিন কাজ করলো, এর কাছে একদিন কাজ করলো, 1000 2000 টাকা করে নিয়ে নেয়। এগুলো কিন্তু একটা চিটারি ব্যবসা। হ্যাঁ, তো এরকম ধরনের লেবারকে আগে পয়সা দেবেন না, আগে কাজ করাবেন, তারপরে পয়সা গালা দিবেন। এরকম ধরনের লেবার কিন্তু বহুত থাকে, লেবার মিস্ত্রি দুটোই থাকে। হ্যাঁ, তো আপনারা সতর্ক সাবধানভাবে থাকবেন। ছিল একটা আমাদের ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।